সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। তো দর্শক, ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি ফ্রিজিয়ান জাতের গাভী। তো দর্শক, এই গাভীটা আমাদের খামারে আজকে নতুন আসছে। তো দর্শক, এই গাভীটা হচ্ছে, এটা জাতের কথা বলতে গেলে এটা হচ্ছে একটি ফ্রিজিয়ান জাতের গাভী। এটা হচ্ছে আপনার বয়স হচ্ছে চার দাঁত। হ্যাঁ দর্শক, এটা বয়স চার দাঁত। আপনার এবার দ্বিতীয় ব্যানে আর কি বাচ্চা দিয়েছে। হ্যাঁ দর্শক, বাচ্চা দিয়েছে। আপনার বাচ্চার বয়স আজকে নয় দিন। তো দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা আসলে হাই কোয়ালিটির গাভী হবে। হ্যাঁ দর্শক, গাভীটা একটি খুব ভালো পার্সেন্টেজের গাভী হবে। আসলে যারা গাভী সম্পর্কে চিনেন বা ধারণা আছে তারা হচ্ছে দেখলেই বুঝতে পারছেন যে গাভীটা আসলে খুব ভালো জাতের হবে। তো সেটা দুধের কথা বলতে গেলে এটা হচ্ছে বিশ লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। হ্যাঁ দর্শক, এটা বিশ লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। তো দর্শক, এদের সামনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই গাভীটির বাচ্চা। হ্যাঁ দর্শক, এটা হচ্ছে এই গাভীটির বাচ্চা। এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা একটি। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটাও একদম সুস্থ সবল আছে। তাছাড়া দর্শক আসলে যখন নেবেন তখন নিয়ে আসে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। সে আমার এখানে হোক আর যেখান থেকেই নেন না কেন, নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে ভালোভাবে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আসলে দর্শক, গাভীটার উলানটা ঠিকমতো দেখাতে পারলাম না, কারণ হচ্ছে এটা দুপুরবেলা করা ভিডিও। তো আপনার সকালে দুধ দহন করা হয়েছে, এটা সকালবেলা উলান দেখতে পারলে বুঝতে পারতেন আসলে উলানটা আসলে অনেক বড় হয়, একদম রবার্টের মতো থাকে। তো সেই গাভীটার দামের কথা বলতে গেলে এটা এটার দাম যাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। দর্শক, গাভীটার দাম যাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারবেন, হালকা কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে এখন যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে গাভীটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও দর্শক, আমাদের খামারে আরও অনেক গাভী আছে, চাইলে সেগুলো দেখে শুনে দাম দর করে নিতে পারেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।